তোজোর খাবার রেডি, এটা কর্নফ্লেক্স, তোজো এখন খাবে। এই যে তোজো, তোজো গাড়িটা রেখে নাও, এখন খেয়ে নেবা। আসো তাড়াতাড়ি আসো। ও মুখ ধুয়ে এইমাত্র আসলো, এখন ওকে খাওয়াবো।
কুয়োর পাড়ে চলে এসেছি কাপড় কাচার জন্য। এই যে দেখো কতগুলো কাপড় বেরিয়েছে। এই যে এই প্যান্ট, এই জামাগুলো সব তোমার দাদা ভাইয়ের, কালকে দীঘা গেছিলো, তো সেই দীঘার জামা প্যান্টগুলো শুধু ওখান থেকে জল ধোয়া করে এনেছিল। আর আমি এখন এগুলো সব সার্ফ দিয়ে কেচে দেবো। তো আগে কাপড়গুলো কেচে মেলে দেবো, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘরটা পুছে নেবো। আর আমি আজকে কিভাবে পুজো দিই, বৃহস্পতিবারের পুজো কিরম করে দিই, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো আজকে। তো আমি কাপড়গুলো তাড়াতাড়ি কেচে নিই, নাহলে রোদটা তো পরেই নেই, যাও মেঘলা ওয়েদার, মানে একটু রোদ আছে সেটাও লাস্টে চলে যাবে, আর বৃষ্টি পড়ে গেলে কিচ্ছু শুকাবে না। তো তাড়াতাড়ি যাই, গিয়ে কাপড়গুলো তাড়াতাড়ি কেচে নিই।
এখন দেখে খাইয়ে তৈরি করে খাইয়ে
ফোন করছে বাড়ি
এখন খাইয়ে চান
কবে কাটবে, কদিন
খাইয়ে।
সর সর।
আমি তোরগুলো নিয়ে যাবো।
সর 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 সর।
আমি তোরগুলো দোকানে নিয়ে যাবো।
সবগুলো দোকানে যাবি?
এই দোকানে আমি তোরগুলো হ্যাঁ হ্যাঁ তো
আর আমাকে দিবি না? আমাকে দিবি না?
তোর মোছা হয়ে গেলে জলটা ফেলবি না।
কি করবে নোংরা জল?
ওই ওই দাদুর ঘরে মোছা।
এই নোংরা জল দিয়ে
হ্যাঁ নোংরা আছে।
তারপর
ই তোর ঘর, তোর ঘর মুছে আনলো তো।
তারপরে পাঁচ
না আমি কইছি তোর দাদুর ঘরের কথা।
দুই
এই গাবলাটা টেপ এসে এনে দে আমার, ভিজাই।
বারো চোদ্দ
দাঁড়াই, এখন মুছে নিয়ে একবারে যাও।
আমি চলেছি।
এ তুই এনে বাড়াই আবুর জন্য সরা, আবুর জন্য দিয়ে এনে ভর্তি করে তুইছে আবার।
সরিয়ে দিস.
তিন।
মশারিটাও মুতে মুতে ভিজাইছে, আর খাটের তলায় মুতে থই, খাটের তলায় মুতে থই। এইগুলোই তো আমার ভালো লাগে না, রাগ ধরে যায় আমার। তাহলে এর কি করে আমি পাল্টাবো? এই একটা পাল্টাচ্ছি, আর পাল্টাবো না তো, ওই মুতের মধ্যেই থাকবে এবার।
তো ঘর মোছা হয়ে গেল পুরো কমপ্লিট। পুরো হাঁপিয়ে যাচ্ছে আজকে কাজ করতে করতে। এখন যাব গিয়ে ঠাকুর বাসনগুলো ধুয়ে নেবো, কারণ জল প্রায় চলে যাওয়ার কাছাকাছি। ঘর মুছতে মুছতে অনেকটা টাইম চলে গেছে, জলটা প্রায় চলেই যাবে এখন। জানি না স্নান করতে পারবো কি না, জলটা ভরে রাখতে হবে, সেই জল দিয়ে করতে হবে। তো যাই ঠাকুর বাসনগুলো ধুয়ে নিই তাড়াতাড়ি। তো আজকে লেবু দিয়েই মাজবো, আজকে আর মানে তেঁতুলটা নিলাম না, লেবুগুলো পুরো শুকিয়ে নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম লেবুটা দিয়ে মেজে নিই।
তো লেবুটা মাখিয়ে রাখলাম, এবার হচ্ছে তোমার কসবাইট দিয়ে আর নিরমা দিয়ে এখন ঘষে তুলে দেবো। বাসন সব মেজে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দিকে যে মা ফুল তুলে রেখে গেছে, তো পূজার জল ভরেও দিয়ে গেছে। তো যাবো আমি চানটা করে এসে তারপর পুজোটা দিয়ে নেবো। তো এই মাত্র চান করে ঢুকলাম, এখনও মাথাটাও আঁচড়াইনি, তো মাথা পরে আঁচড়াবো, আগে গিয়ে পুজোটা দিয়ে নেবো, তারপরে এসে মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো। তো যাই গিয়ে এখন পুজোটা দিয়ে নিই।
ফোন করছি, ভালো আছে ও। ফোন করছি, ফোন করেছিলাম, ভালো আছে।
ভেঙে যাবে, মারবো দুম করে, এখনো বুঝতে পারবি।
হ্যাঁ
লুকিয়ে লুকিয়ে ভাই সব সব চেয়ারটা ঢুকে চল। থামিয়ে গেলাম বাবা। পড়ে যাবে, তুই বের করছিস কেন বারবার? রেখে দিয়ে আয়। তো ভেঙে দিবি, ভেঙে গেছে। হাত হাতটা ছাড়, হাতটা ছাড়, এটা ছাড়, ভেঙে গেছে তো পড়ে যাবে। ওকে রেখে দে, ওখানে রেখে তো কাজ হয়ে যাবে। আয় কান গুছিয়ে দিয়ে আয়, ওখানে রেখে দে ওটা, এটা আমার কাছে নোংরা নয়। তোমার দাদাকে তোমার দাদা টর্চ দাও, ওটাই নেই, দাদাকে তোমার টর্চ দাও, আমার কান বলতে হবে বাবা টর্চ হয়ে গেছে।
এটা রে টাইনে কিনে নিয়ে শোবা, শুয়ে ঘুমাও।
মাথাটাও আঁচড়ে নিলাম। তো এখন যাব হচ্ছে ভাত খেতে। তোমার দাদা ভাইয়েরও খিদে পেয়ে গেছে, তো ছেলেকেও খাওয়াইনি, এখন ছেলে তোমাদের দাদা ভাই আমি সব একসাথে বসবো খেতে। তো একদিক দিয়ে আমি খাবো আর একদিক দিয়ে ছেলেকে খাওয়াবো, নাহলে হচ্ছে মানে এখন প্রায় আড়াইটে বেজে গেছে, দেরি হয়ে যাবে আবার। তো যাই গিয়ে খেয়ে নিই ভাতটা। তো ঘুম থেকে উঠে গেছি, এখন যাব হচ্ছে তোমার দাদার সাথে দোকানে। তো ছেলে বায়না করেছে খাবার কেনার জন্য, আর আমারও একটু দোকানে দরকার আছে জিনিস আনা। তো দোকান থেকে এসে তারপরে কথা হবে, কারণ ফোনটায় চার্জ নেই, ফোনটা এখন চার্জে বসিয়ে রেখে তারপরে যাব। তো রাতের রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, ডিমের ঝোল আর ভাত। তো এইদিকে এই যে দেখো পাস্তা ভিজিয়ে নিয়েছিলাম, মানে সরি সিদ্ধ করে নিয়েছিলাম। আর তো এখন পাস্তাটা সন্ধ্যার টিফিনটা বানাবো, কড়াইও বসিয়ে নিয়েছি। তো এখন ডিমটা আগে ভেজে নেব, তো পাস্তাটা বানিয়ে নিই, তারপরে আসছি আবার। যে পাস্তা রেডি, তো এটাকে তাড়াতাড়ি খেয়ে নিই। দেখি বাবা তোজোও নিয়ে এসছে, তোজোর পাস্তাটা নিয়ে খাচ্ছ ভালো, খাও। তো অনেকক্ষণ পর আবার আসলাম, তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় মানে পাস্তাটা খাওয়ার পরে হচ্ছে আমাদের এখানটায় কলের মিটিং ছিল, তো সেই মিটিংয়ের ওখানটায় গেছিলাম। আর ফোনটা ঘরে ছিল, ছেলে ফোনটা দেখছিল। তারপরে ছেলেও চলে গেছিলো আবার ফোনটা নিয়ে, ওর বাবা যেহেতু ফোন করেছিল, তো ওর বাবা ঘরে নেই, ওর বাবা গেছে হচ্ছে ফোন কিনতে। সেই ফোনের ডিসপ্লেটা পাল্টে এনেছিল, তো ডিসপ্লেটা আবার খারাপ হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর হয়েছিল কি মানে জল ঢুকে গেছিলো ডিসপ্লেটার ভিতরে, তার জন্য আবার ফোনটা সারাতে নিয়ে গেছিলো। তো ফোনটা আবার ঠিক করলো, তোমার পঁচিশশো টাকা দিয়ে আবার ডিসপ্লেটা পাল্টানো। পাল্টানোর পরে তো আবার বিকেলে কি মাথায় ভূত চাপলো, বললো যাবো গিয়ে ফোন কিনে নিয়ে আসবো নতুন ফোন। তো আবার চলে গেল নতুন ফোন কিনতে। তাই ফোন করে জিজ্ঞাসা করছিল যে ফোনের কি কালার, কোন কালারটা নেবে, কোন তাহলে কোন কালারটা নিলে ভালো হয়, ওটার জন্যই তো আমি বললাম যে এই কালারটা নাও। তো তারপরে নিয়ে টিয়ে তোর বাবা এখনও বাড়িতে আসেনি, এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। তো ভাবলাম এরপরে ভিডিওটা শ্যুট করলে তো পরের দিন পড়ে যাবে, তো ওর বাবা ফোনটা নিয়ে আসলে সেটা কালকের ব্লগে শেয়ার করব, সেটা আর আজকের ব্লগে দেবো না। তো আর এদিকে তোজোও দেখো শুয়ে পড়েছে, ওরও ঘুম পেয়ে গেছে। ঘুম পেয়েছে সোনা?
হ্যাঁ হ্যাঁ।
ঘুমাবা তুমি? বাবা কোথায় গেছে
বাব তুমি বলো।
তুমি বলো?
না, তুমি বলো।
কেন তুমি বলবা না?
না,
ওর বাবা নতুন ফোন আনতে গেছে।
নতুন ফোন।
ও নতুন ফোন আনতে গেছে। তো ফোন আনতে গেছে সেই ঝাড়গ্রামে, সেই গেছিল হচ্ছে তোমার ছটার সময়। তো এখনো মানে নেবে হচ্ছে তোমার ইয়েতে সেই বললাম না ইনস্টলমেন্টে নেবে, ওর জন্য এত দেরি হচ্ছে যেহেতু। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। দেখা হচ্ছে কালকে একটি আরও নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
Bye bye to good night ten to বইতাম।
Tata, good night দিদা।